আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আমরা আপনাদেরকে হেল্প করে থাকি। সো মোস্টলি আমরা কানাডার ভিজিট ভিসার জন্যই ইনফরমেশনগুলো দিয়ে থাকি, কারণ আপনাদের ডিমান্ডটাও কানাডা নিয়েই বেশি থাকে। তবে বর্তমানে যেটা হচ্ছে, অনেকেই জানতে চান যে কানাডার পাশাপাশি কোন কান্ট্রিগুলোর বা কোন কান্ট্রির ভিজিট ভিসার রেশিওটা বর্তমানে ভালো আছে বা ভিসা পাওয়াটা ইজি হবে অথবা অল্প সময় অল্প ডকুমেন্টসের মাধ্যমে কোন কান্ট্রির জন্য আমরা ট্রাই করতে পারি। সো এক্ষেত্রে আমি বলবো নিউজিল্যান্ড কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট অপশন, কারণ নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন করার অনেকগুলো কারণ রয়েছে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল, এটা খুবই কম সময়ের মধ্যে আপনারা টোটাল প্রসেসটা কমপ্লিট করে ফেলবেন, এটা এক নাম্বার। কারণ প্রসেসিংয়ের পরে কিন্তু 15 থেকে 20 দিন বা বেশি হলে 25 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে গিয়ে এটা কিন্তু একদমই হচ্ছে কম ঝামেলাপূর্ণ আমি বলবো, কারণ এখানে বায়োমেট্রিক দেওয়ার কোনো বিষয় নেই। যেমন অন্যান্য কান্ট্রিতে আপনারা অ্যাপ্লাই করতে হয়, দেন বায়োমেট্রিক লেটার পাওয়ার জন্য ওয়েট করতে হয়, অথবা বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনার বায়োমেট্রিক দিতে হবে, অনেকগুলো স্টেপ ফলো করতে হয়। বাট এখানে কিন্তু স্টেপ আপনার একটাই, সেটা হচ্ছে ফাইল প্রসেস করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেয়া। সো এটা হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট। আর আজকে টপিক যেটা, সেটা হচ্ছে যে মাত্র 3টি ডকুমেন্টসের মাধ্যমে কিভাবে আপনারা ভিসা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট আমি বলবো, কারণ অনেকেই জানতে চান যে অল্প ডকুমেন্টসে কোন কান্ট্রির জন্য ভিসা আমরা পাবো। সো এক্ষেত্রে নিউজিল্যান্ড আমি এজন্য বলবো যে তাদের অ্যাসেসমেন্টের সিস্টেমটা কিন্তু একটু ডিফারেন্ট। যেমন অন্যান্য কান্ট্রির ভিসা অ্যাসেসমেন্টের ক্ষেত্রে যেটা হয়, আপনার সব ডকুমেন্টস খুব ভালোভাবে চেক করে, দেন হচ্ছে ওগুলোকে আপনার ফাইনালাইজ করা হয়, দেন আপনার জাজমেন্টটা হয়। কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে যেটা হয় যে সব ডকুমেন্টস ডেফিনেটলি তারা দেখবে, কিন্তু খুব হচ্ছে যেটা বলবো ইগারলি অথবা একদম স্পেসিফাই করে যদি আমি বলি, তাহলে একদম তিনটা ডকুমেন্ট যদি আপনার প্রপার হয়, ওই তিনটার মাধ্যমে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা খুবই বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ব্যাংক। যদি ব্যাংকে তাদের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে একটা ব্যালেন্স থাকে, এবং এটা কিন্তু খুব বেশি না যে আপনার হচ্ছে 50-60 লক্ষ টাকা থাকতে হবে, এমনও না, খুব মিনিমাম একটা অ্যামাউন্ট আপনি ঘুরতে যেয়ে যতটুকু খরচ করবেন তার থেকে কিছু বেশি অ্যামাউন্ট থাকতে হবে আপনার ব্যাংকে। এটা একটা বিষয়। ব্যাংকটা যদি থাকে ভালো, তাহলে কিন্তু ভিসা হওয়ার দিকে আপনি এক স্টেপ এগিয়ে গেলেন। দেন সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার বিজনেস যদি হয়, বিজনেসের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, এটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি জব হয়ে থাকে তাহলে জবের ক্ষেত্রে আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা জব রিলেটেড হচ্ছে যেমন এনওসিটা খুবই ইম্পর্টেন্ট হতে পারে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, এগুলো। বাট বিজনেস যাদের, তাদেরকে আমি বলবো ট্রেড লাইসেন্সটা খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে অথেন্টিক ট্রেড লাইসেন্স আপনাদের থাকলে সেটা কিন্তু আপনার ভিসা পাওয়াটাকে আরও ইজিয়ার করে দিবে। অ্যান্ড লাস্ট যেটা আমি বলবো which is most important, সেটা হচ্ছে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট, যেটা আপনাদের, যে আপনি একজন রেগুলার ট্যাক্স পেয়ার, কারণ আপনি বাংলাদেশি সিটিজেন হিসেবে অ্যাপ্লাই করবেন এবং তারা যেটা করে যে আপনি যেই কান্ট্রিরই সিটিজেন হন না কেন সেখানে আপনি রেগুলারলি ট্যাক্স পে করছেন, এটাকে তারা খুব বেশি ইম্পর্টেন্স দেয়। সো এই কারণে যেটা করতে হবে যে আপনি ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা আপনাদের ওখানে প্রোভাইড করতে হবে এবং সেটা অরিজিনাল হতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনি বেসিক ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে পারেন, তারা কিন্তু এই অল্প কয়েকটা ডকুমেন্টস অ্যাসেসমেন্ট করেই আপনার ডিসিশনটা মেক করে ফেলে। সো এই কয়টা যদি আপনার থাকে তাহলে সেটা কিন্তু আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করবে। সো যারা কিনা জানতে চাচ্ছিলেন যে কি কি ডকুমেন্টস লাগে বা অল্প কিছুর মধ্যেই হয়ে যাবে কিনা, মেইন কোন ডকুমেন্টসগুলো, সো আমি আশা করি আপনাদের অ্যান্সার দিতে পেরেছি যে একদম মেইন ডকুমেন্টস যদি জানতে চান তাহলে এই তিনটা, এক হচ্ছে আপনার ব্যাংক, দেন হচ্ছে আপনার বিজনেসকে সাপোর্ট করার জন্য ট্রেড লাইসেন্স, অ্যান্ড থার্ড হচ্ছে আপনি জব করেন, বিজনেস করেন, যেটাই করেন না কেন আপনার একটা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট থাকতে হবে। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো যদি হয় দেন হচ্ছে আপনার প্রেজেন্টেশন, আপনার কভার লেটার, আপনার ট্রাভেল প্ল্যান, বাকি সব কিছু এগুলোকে সাপোর্ট করবে, বাট এগুলো কিন্তু আপনার বেসিক ডকুমেন্টসের মধ্যে রয়ে গিয়েছে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। Thank you.